আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। সবাইকে ঈদ মোবারক, সব ভালো থাকবেন। সবার ঈদ কিরকম কাটলো জানাবেন কমেন্টে। আমার ঈদ অনেক ভালো গেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো গেছে। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, আপনারাই আমার আপন মানুষ, আপনারা আমার সাথে থাকবেন। তো আপনাদের সাথে মাঝে মাঝে কিছু বলি। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন, আর যারা করছেন সবাইকে ধন্যবাদ। আর আমার পাশে থাকবেন, আমাকে আমাকে সাপোর্ট করবেন। তো আমি পরিচয়টা দিয়ে দিই, আমি Alia Abu Dhabi থেকে বলতেছি। তা আমি এখানেই থাকি, আবুধাবিতে থাকি। তো আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা। তো সবার ঈদ কিরকম কাটলো জানাবেন, কে কোথায় থেকে আমার ভিডিও দেখেন এটাও কমেন্টে জানাবেন। আশা করি আমার আশা করি আপনাদের থেকে আমার কথা ভালো লাগবে, আর ভিডিও দেখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আমার প্রতিটা ভিডিও দেখতে পারবেন। জানি না কার ঈদ কিভাবে গেল। যারা আমরা দূরে থাকি ফ্যামিলির থেকে, পরিবার থেকে, আমাদের মনে তো অনেক কষ্ট থাকে। ওই আমাদের কষ্ট তো আর কেউ বোঝে না, কেউ বোঝার মতনও নাই এই দুনিয়াতে। শুধু জাস্ট আছে সবাই সবাই স্বার্থের জন্য, আর কিছু না। এই দুনিয়াটার মায়াটা অনেক স্বার্থপর, মানে উপর উপরে সবাই মায়া দেখায়, অন্তর দিয়ে কেউ মায়া করে না, অন্তর দিয়ে কেউ ভালোবাসে না, জাস্ট খালি উপর উপরে ভালোবাসা দেখায় শুধু স্বার্থের জন্য। আমি মনে করি কি জানেন, আমি আমাকে ছাড়া আর কোনো আপন মানুষ নাই। আপনি আপনাকেই ভালোবাসবেন, নিজে নিজেকেই ভালোবাসবেন, নিজে নিজের যত্ন নেবেন। আপনি আপনার যত্ন না নিলে কেউ নেবে না। তো আশা করি সব ভালো আছেন। আমাদের বাংলাদেশে তো আজকে ঈদ চলে গেল, কালকে আমাদের এখানে চলে গেছে। তো ঈদের মাঝে তো সবাই পরিবার নিয়ে থাকতে চায়, ফ্যামিলি নিয়ে থাকতে চায়, ছেলে ছেলে সন্তান নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে চায়, স্বামী নিয়ে থাকতে চায়। কিন্তু সবার কপাল তো আর এক হয় না, সবাই তো এটা পারে না। সব কিছু চাইলে তো আর পাওয়া যায় না, তাই না? সব কিছু চাইলে তো আর হয় না, জীবনে সব কিছু পূরণ হয় না, কোনো না কোনো কিছুই বাকি থাকে। আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনার জীবনও অল্প একটু হইলেও বাকি থাকবে, পুরাটা কখনো পূরণ হবে না।
আমরা সবাই উপরে উপরে ভালো থাকি, ঠিক আছে? আমাদের সবাই আমরা মনে করি যে কি এ সুখী ও সুখী, হ্যাঁ এ কত ভালো, ও কত ভালো, ভালোভাবে চলে, ও কত ভালোভাবে চলে, কোনো কষ্ট নাই দুঃখ নাই, কত হাসি খুশি, কত খুশি। কিন্তু সবার ভিতরে কষ্ট আছে, কেউ কষ্ট ছাড়া এই দুনিয়াতে নাই, কেউ নাই কষ্ট ছাড়া এই দুনিয়াতে, কোনো মানুষ নাই। কিন্তু কেউ দেখায় কেউ দেখায় না, কেউ দেখায় আর কেউ দেখায় না, কেউ প্রকাশ করে আর কেউই চুপায় রাখে, কেউ লুকায় রাখে আর কেউ প্রকাশ করে। শুধু এতটুকুই ফারাক, আর কিছু না। কিন্তু প্রকাশ করে দেয় যারা, তারা কি মানে নিজেকে নিজে কন্ট্রোল করতে পারে না, তার জন্য প্রকাশ করে দেয়। আর যারা প্রকাশ করে না, ভিতরে ভিতরে লুকায় রাখে, ওরা মানে কি কন্ট্রোল করে নিজেকে নিজে। তো এই যে এখানে আমি বসে আছি, এখানে একা একা বসে বসে আপনাদের সাথে কথা বলতেছি। তো আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে, সবাই দেখবেন। যারা আমাকে সুন্দর কমেন্ট করেন সবাইকে ধন্যবাদ। অনেকজনে অনেক কিছু বলেন, অনেকজনে অনেক কমেন্ট করেন, অনেক রকমের আমি দেখি, কিন্তু সবাইকে তো আর সব কিছু বলা যায় না। তো যারা ভালো কমেন্ট করেন সবাইকে তো অনেক অনেক ভালোবাসা মনের থেকে। আর যারা অন্যরকম কমেন্ট করেন তাদের জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন। আশা করি আপনাদেরকেও আল্লাহ ভালো লাগবে, আপনাদের মনও মানুষের জন্য ভালোবাসা আল্লাহ জাগাই দোক, দোয়া করি। আর <laughs> কি বলবো বলেন, আমি না কারোর সামনে কাঁদতে পারি না, সত্যি কথা যেটা, আমি কারোর সামনে কান্না করতে পারি না, কিন্তু একা একা অনেক কান্না করতে পারি, একা একা অনেক কাঁদতে পারি আমি, একা একা আমার অনেক কান্না আসে, কিন্তু কারোর সামনে আমার কাঁদতে পারি না, কান্না আসে না। মানুষ কিভাবে জানি সবার সামনে কান্না করে, কিন্তু আমি পারি না, মানুষের সামনে কান্না আসে না, আমার নিজে নিজে একা একা ভিতরে থেকে অনেক কান্না আসে। তো আজকে বাংলাদেশে ঈদ, সবাই ঈদ করলো সুন্দর মতন, কিন্তু আজকে আমার মোবাইলে কোনো ফোন আসে নাই দেশের থেকে, কোনো ফোন আসে নাই। আমি কাউকে ফোন করি নাই, তার জন্য আমার মোবাইলে কোনো ফোন আসে নাই। যদি আপন মানুষ থাকতো এই দুনিয়াতে তাহলে অবশ্যই ফোন আসতো, খবর নিত, তাই না? হয়তো কারো কাছে মনও নাই আমি আছি কি এই দুনিয়াতে আসি, এটা কারো কাছে হয়তো মনও নাই, তার জন্য কেউ ফোন করে নাই। তো কোনো সমস্যা নাই, সব ভালো থাকুক, দোয়া করি।
আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।